বন্ধুরা, এখন আমরা মাছ ধরার জন্য বেরিয়ে পড়েছি। এই যে আমরা মাছ ধরতে যাচ্ছি, দেখুন জঙ্গলের ভিতর দিয়ে আমরা এখন যাচ্ছি। আমাদের জোংড়াটা তুলতে, নদীতে জোংড়া পাতা আছে এবং জোংড়াটা তুলে দেখাবো মাছ কতগুলো পড়ছে এবং কি কি মাছ পড়েছে। বন্ধুরা দেখতে থাকুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং হাইপ করে দেবেন। বন্ধুরা 2 মিনিটের ভিডিও মাত্র, দেখতে থাকুন। বন্ধুরা জোংড়াটা তোলা দেখাতে পারলাম না একা একা, এবং আমি আর আমার বাবা ভিডিও করা, জোংড়াটা জল লেবে তুলতে হলো বলে আমি জোংড়াটা তোলা দেখাতে পারলাম না। এবং এই যে মাছ দেখুন বন্ধুরা, কত মাছ পড়েছে। এটা আমরা একদিন বাদে বাদে তুলি। এবং মাছ দেখুন বন্ধুরা, শুধু পুঁটি আর পোনা আজকে পড়েছে অনেক, 8 থেকে 10, 8টা মিনিমাম 8টা পোনা পড়েছে, ছোটো দিয়ে বড় দিয়ে। বন্ধুরা যে মাছ ধরা ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা এখন প্রতিনিয়ত মাছ ধরার ভিডিও আপলোড দিয়ে থাকি এবং তার সাথে সাথে বন্ধুরা আমরা আমাদের যে ছাগল পালন এবং আমাদের এই ইউটিউব চ্যানেলে সব ধরনের ভিডিও দিয়ে থাকি।
হয়েছে। পোনার সাইজটা কিন্তু বড় হয়েছে তা পোনা অনেকগুলো হয়েছে। পোনা কটা গুনতে হবে।
আর হচ্ছে যে আমরা নতুন করে একটি ছোট করে মুরগির খামার বা মুরগি পালন শুরু করেছি, সেটাও পরবর্তীতে ভিডিওতে আমরা দেখাবো।
নদীর পোনা মাছ, সব পুঁটি মাছ।
এবং আমরা অল্প করে শুরু করেছি এবং একটা ছোট 4 ফুটের, এই 4 ফুটের একটা ঘর বানিয়েছি নেট দিয়ে, 4 ফুট আর হাইট 3 ফুটের, সেটাও দেখাবো। ভিডিওটি আসছে কিছুদিনের মধ্যেই। এবং আজকে যে মাছ পেয়েছি বন্ধুরা, এর আগে একদিন মাছ প্রায় 2 কিলো মাছ পড়েছিল, শুধু পুঁটি মাছ। সেদিনকে ভিডিওটা করতে পারিনি, আজকে চেষ্টা করলাম সে কিছুটা তুলে ধরার জন্য। আমরা এখন প্রতিনিয়ত এই যে নদীতে, আমাদের চূর্ণী নদীতে প্রতিনিয়ত মাছ হচ্ছে এবং আমাদের নদীর ধার দিয়ে বড়শি দিয়ে প্রচুর লোক মাছ ধরছে এবং আমরা বড়শি দিয়ে মাছ ধরছি না, আমাদের এই জোংড়াতে একদিন বাদে একদিন তোলা হয় এবং সকালের দিকে আমরা খাবারটা দিয়ে দিই এবং তিনটে নাগাদ আমরা এই জোংড়াটা তুলি।
আর লাগবে না। যদি কাটো দেখো এই ছোটটা পিসে বিলে কাটি, এই যে এইটা, এই যে না না এইটা আর ওইটা রয়েছে।
এই যে বন্ধুরা টোটাল মাছ আমাদের দেখুন 1 কিলোর ওপরে মাছ, এই মাছগুলো 1 কিলোর ওপরে মাছ হবে।
কথা কম বলো।
আর এই পোনার সাইজ দেখুন বন্ধুরা, এবং নদীতে বড় বড় মাছ আছে। এই নদী চূর্ণী নদীতে প্রায় 2 কিলো, 3 কিলো, 4 কিলো ওজনের এবং 5 কিলো ওজনের কাতলাও আছে। বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট।